আমরা এসেছি মাই টাউনে, আর আজকে আমরা মুভি দেখব। আর এখানে এসে দেখলাম অনেক সুন্দর ক্রিসমাস ডেকোরেশনও রয়েছে।
হ্যালো, আসসালামু আলাইকুম, it's me Esmita Pritu, welcome to আমাদের দুনিয়া। তো আমরা আজকে যাচ্ছি অনেক সুন্দর একটা মুভি দেখার জন্য। অনেক এক্সাইটেড আমি এই মুভিটা দেখার জন্য। সো চলেন সবাই মিলে মুভি দেখতে যাই।
সবাইকে বলো তো আমরা কি মুভি দেখতে যাবো বলো?
Um,
It's Moana, Moana two.
one,
হ্যাঁ ঠিক আছে, আমরা সবাই মিলে তাহলে চলো মোয়ানা মুভি দেখতে যাই। ওকে চলো let's go.
Ready হয়ে কিন্তু এই তো বাইরেও চলে আসছি আমরা। আর বেশ অনেকক্ষণ লবিতে ওয়েট করছিলাম, আর আমাকে গ্র্যাবের অ্যাপসে দেখাচ্ছিল যে গ্র্যাব চলে আসছে। দেন আমরা বাইরে চলে আসছি, আর এখানে এসে দেখতে পাচ্ছি যে গ্র্যাবটা ক্যান্সেল হয়ে গিয়েছে। তো এখন আবার দশ মিনিট আমাদের এখানে ওয়েট করতে হবে আমাদের কারটা আসার জন্য। আর আমি না অনেক বেশি এক্সাইটেড। আর এখন প্রায় সাড়ে চারটার মতো বাজে, আর আমাদের কিন্তু শো টাইম হচ্ছে পাঁচটা পঁচিশে। তো দেখা যাক আমরা ফাইনালি আসলে টাইম মতো ওখানে পৌঁছাতে পারি কিনা। তো দেখতেই পাচ্ছ তোমরা যে আমাদের গাড়ি কিন্তু চলে আসছে, আর এই তো আমরা গাড়িতে উঠে পড়েছি। আর এখন আমরা আজকে Moana two মুভিটা দেখার জন্য যাচ্ছি কিন্তু মাই টাউনে, কারণ আমরা চিন্তা করেছিলাম হচ্ছে লালাপোর্টে দেখবো, বাট শো টাইমটা না আমাদের সাথে ম্যাচ করছিল না, মানে আমাদের টাইমিং ম্যাচ করছিল না, that's why আমরা মাই টাউনে চলে আসছি। আর আজকে অনেক দিন পর আসলে মাই টাউনে আসছি। গত বছর মেবি ক্রিসমাসে আসছিলাম, আবার এবছর ক্রিসমাসে আসলাম। তো দেখতে পাচ্ছ এইখানে জায়গাটা কত সুন্দর করে ক্রিসমাস ট্রি দিয়ে ডেকোরেশন করা হয়েছে। আর আয়াত কিন্তু এখানে আসার পরেই দেখতেই পাচ্ছ এখানে বসে গিয়েছে আর এখানে সুইং করতেছিল। তো আয়াত তো অনেকক্ষণ বসলো, এবার কিন্তু আয়াতকে সাইড করে দিয়ে আমিও এখানে বসে পড়ছি। আর আপনাদেরকে এখন আমি একটু দেখাই মাইটাউনের যে ডেকোরেশনটা ক্রিসমাসের করছে। আর এই সাইডে আর একটা সুন্দর প্লেস আছে, চলেন দেখাই, আসেন। এই যে দেখেন এইখানে এইটা হচ্ছে সব থেকে বড় ক্রিসমাস ট্রি মাইটাউনের। আর এই সাইডে আর একটা ক্রিসমাস ট্রি আছে, এই যে দেখেন, এটা কিন্তু একটু ছোট সাইজের, হ্যাঁ এটা মিডিয়াম একটা সাইজের ছিল এই ক্রিসমাস ট্রিটা। আর এছাড়াও এই যে দেখেন এই সাইডটাতে হচ্ছে আরো সুন্দর একটা জায়গা আছে যেখানে বাচ্চারা খেলছে, ওটাও দেখাবো। তো আমাদের হাতে কিন্তু আমি বলে দিই আর প্রায় দশ মিনিটের মতো টাইম আছে, এর মধ্যে হচ্ছে আমাদের উপরে গিয়ে আমাদের খাবারও কালেক্ট করতে হবে। এই যে দেখেন এই জায়গাটার কথা বলছিলাম, বাচ্চারা কত ফান করতেছে এখানে গাইজ। দেখেন ওরা হচ্ছে এখানে বসে এরকম দোল খাওয়া যায়, মানে খুব ইউনিক স্টাইলের এই জিনিসটা, আমি ফার্স্ট টাইম দেখলাম এটা, এর আগে কিন্তু মাইটাউনে এটা ছিল না। আর আপনারা যারা অনেকটা টাইম ফ্যামিলির সাথে স্পেন্ড করতে চান, এখানে এসে কিন্তু এই যে বাইরের এই জায়গাটা বসে অনেকটা সময় আড্ডা দিতে পারেন, অনেক ভালো লাগে। বিশেষ করে সন্ধ্যার পরে আমার কাছে এই জায়গাটা খুব বেশি পছন্দ।
প্রায় এক বছর আগের কথা, আয়াত যখন ফার্স্ট টাইম মোয়ানা মুভিটা দেখছিল অ্যান্ড ওইটা দেখার পরে ও কান্না করতেছিল যে ও এই মুভির সেকেন্ড পার্টও দেখতে চায়। বাট তখন আসলে ওইরকম ভিডিও করা হয় না, আজ ভিডিও করা থাকলে এটা আমি আপনাদের দেখাইতে পারতাম যে ও কি পরিমাণ মোয়ানা মুভির জন্য ওই দিন কান্না করছে।
এটা কিন্তু লক করা, আমরা জানি সব আমরা এখন ভিতরে যাচ্ছি, আমরা এখন মুভি টিকিট কালেক্ট করবো আর খাবার কালেক্ট করবো। আমাদের মুভি স্টার্ট হইতে অলমোস্ট আর মাত্র টোয়েন্টি মিনিট আছে, উপর যেতে আমাদের টেন মিনিটস প্লাস লাগবে। আসো।
তো এখানে দেখেন ক্রিসমাসের এত সুন্দর একটা ডেকোরেশন, মাশাআল্লাহ। তো আমরা মুভি শেষ করে দেন আমরা হচ্ছে এখানে আসব। এর আগে এখন আর এখানে ঢুকবোই না আমরা আসলে এখন, কারণ হচ্ছে আমাদের মুভি টাইম বেশি নাই, আমাদের মাত্র হচ্ছে আর টোয়েন্টি মিনিট আছে। এর মধ্যে আমাদের উপরে গিয়ে খাবার কালেক্ট করতে হবে, দেন থিয়েটারে ঢুকতে হবে। সো চলেন আমরা এখন মুভি থিয়েটারে চলে যাই।
কিছুদিন আগে স্যাটারডে একটা মুভি দেখছিলাম, তামিল মুভি। তো ওইটা দেখার পরে না এই যে ঘড়ির টাইমটা একটু সবসময় চেষ্টা করি ফোনের বিশেষ করে হচ্ছে দশ মিনিট বাড়ায় রাখি, ঠিক আছে? মেয়েকে স্কুলে আনতে যাইতে অনেক সময় লেট হয়ে যায়, that's why. তো এই জন্য আমি দশ মিনিট দশ মিনিট করছিলাম, আসলে বিশ মিনিট আমাদের হাতে ছিল, দেখতেই পারলেন সজীব বলে দিল তখন। আর তো চলেন, এই তো আমরা কিন্তু প্রায় চলে আসছি উপরে।
এখানে মানুষজন এসে মেসেজ করতে হচ্ছে, অনেক সুন্দর সুন্দর প্লেগ্রাউন্ড দিয়েছে।
I'm overheated, can hardly sleep at night, doing crazy dreaming. You're the reason why. Hiding by the baby, losing my mind. Don't try to save me. I feel alive. My world is
বারো মিনিট সময় আছে আমাদের হাতে, আর আমরা এই তো এখানে চলে আসছি, কারণ এখানে যেহেতু সিরিয়াল ধরে লাইনে দাঁড়ায় খাবার নিতে হয়। আর আমরা আজকে নিয়েছি এই যে নিচে কম্বো ফ্যামিলি যে প্যাকটা আছে ফোরটি ফাইভ রিঙ্গিতের, এই প্যাকটা নিছি, প্লাস সাথে একটা হটডগ আছে। এই যে দেখেন এইটা হচ্ছে খাবারের কম্বো, অনলাইনে নিলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আছে। কোনটা? এগুলা?
দুইটা দুইটা টেবিল।
অনেকেই পছন্দ করে না বাঙালি বইলে মালয়েশিয়াতে পরিচয় দিতে।
আমি এই কথাটা বলার কারণ হচ্ছে এখানে যে আমরা হচ্ছে খাবার নিচ্ছিলাম, পপকর্ন নিচ্ছিলাম, এখানে একজন যে ভাইয়া ছিল উনি হচ্ছে বাঙালি ছিল। তো উনি প্রথম সজীবের সাথে বাংলায় কথা বলার পরে যখন আমি এসে বললাম যে উনি বাঙালি, তখন হচ্ছে উনি পরবর্তীতে সজীবের সাথে আবার মালাই ভাষায় কথা বলছিল। আর একবারও চোখের দিকে তাকায়ও না, আস্তে সরে গেছে। মানে এই জন্য আমার কাছে উইয়ার্ড লাগছে অনেক।
না লাগবে না থাক, বাট স্যাড হয়। এই যে দেখেন, এই যে হাসির পিছনে কিন্তু স্যাডনেস আছে, তাই না?
তো এই তো হচ্ছে আমাদের খাবার, কিন্তু আমরা অলরেডি নিয়ে ফেলছি আর এখন সস নিব। আর আপনাদেরকে একটু দেখাই আমরা কি কি খাবার নিলাম। যতবারই মুভি দেখতে আসি না আমরা ফ্যামিলি প্যাকগুলাই নেই, তার কারণ হচ্ছে আমরা সবাই একটু পেটুক টাইপের, মানে হচ্ছে আমরা মুভি দেখার সময় খেতে অনেক পছন্দ করি সবাই।
একটা নাগেট আমাদের কম্বো প্যাকের সাথেই ছিল, চারটা পপকর্ন নাগেট। আর এটা দেখাও, এটা হচ্ছে mix sauces, nugget and chips.
Tomato sauce নিলাম একটু।
হুম, আর এখানে পপকর্ন দুইটা হচ্ছে সি সল্টের আর দুইটা হচ্ছে ক্যারামেল, অ্যান্ড পানি, কোল্ড ড্রিঙ্কস।
আমরা থিয়েটারে যাওয়ার পরে হচ্ছে সেখানে আমাদের যে সিট ছিল ওখানে খাবারগুলো রেখে দেন আমরা আবার ওয়াশরুমে আসছিলাম। আর দেখেন ওয়াশরুমের মধ্যেও মোয়ানার হচ্ছে এই যে স্টিকার লাগানো ছিল, তাই একটু ভিডিও করলাম। আর যাই হোক, এখন তো আমরা যাইতেছি মুভি দেখব, আর মুভি শুরু হয়ে যাইবে হয়তো বা একটু সময়ের মধ্যেই। তাড়াহুড়া করে আমরা এক প্রকার দৌড়ায় দৌড়ায় চলে আসছি। আর আয়াত দেখেন মুভি শুরু হওয়ার আগে হচ্ছে খাওয়া শুরু হয়ে গেছে। আমাদের এরকমই হয়, মানে থিয়েটারে আসা মানে হচ্ছে খাওয়া শুরু হয়ে যায় মুভি শুরু হওয়ার আগে। আর এই তো দেখেন আমি পপকর্ন নিয়ে বসে পড়ছি। ফার্স্টে না ক্যারামেল নিয়েছিলাম, পরে দেখলাম এটা ভাল লাগে না। আর ওয়াও, মুভি শুরু হয়ে গেছে গাইজ, দেখেন। তো গাইজ মুভিও শেষ, খাওয়াও শেষ। অনেক এক্সাইটিং ছিল মোমেন্টটা, কারণ মুভিটা অনেক জোস ছিল আর তার সাথে খাবারগুলো অনেক ইয়াম্মি ছিল। তো চলেন এখন বাইরে বের হই আগে।
হ্যাঁ,
Moana মুভি কেমন লাগছে তোমার কাছে বলো?
মোয়ানা মুভি অনেক ভালো ছিল, বাট আসলে তো কম্পেয়ার করা পসিবল না যে ফার্স্ট ওয়ান ভালো ছিল না সেকেন্ড ওয়ান ভালো ছিল। বাট আমার কাছে মনে হইতেছে যে মুভি ফার্স্ট ওয়ান থেকে সেকেন্ড ওয়ান বেশি বেটার ছিল, ঠিক আছে। তবে ফার্স্ট ওয়ানও খারাপ ছিল না, মানে এখন তো মোয়ানা থ্রি বেরোইতেছে, হয়তো আর টু ইয়ার্স ওয়েট করা লাগবে এটার জন্য, বাট I think ভালো কিছুই হবে।
তো আমরা না অনেক বেশি এক্সাইটেড মোয়ানা থ্রির জন্য,
অনেক
মানে দুই থেকে তিন বছর।
মোয়ানা ওয়ানের মাঝখানে টু এর মাঝখানে তো মনে হয় সম্ভবত থ্রি ইয়ার্স এর মতো একটা ডিফারেন্স ছিল মোস্ট প্রবাবলি। আমার একটা ডেট খেয়াল নাই মোয়ানা ওয়ানের ফার্স্ট পার্টের, তবে টু ইয়ার্স তো মিনিমাম লাগে। চলো নিচে যাই আমরা সবাই।
চলো।
Wow, it's the dinosaur.
কেউ আমার ওয়াটার বটল স্টিল করছে।
Water bottle. আহা, তুমি কি অনেক স্যাড?
হাসি দিতেছো কেন তুমি?
তুমি হাসো কেন? তোমার ওয়াটার বটল চলে স্টিল হয়েছে, তুমি হাসতেছো কেন?
তুমি হাস
এটা হচ্ছে একটা গেমিং টয় শপ, ঠিক আছে? এইখানে দেখেন কত সুন্দর সুন্দর টয়। ওয়াও,
খালি দেখবো।
দেখবে, ঠিক আছে, ফাইন।
দেখেই তো পুরা ক্রেজি ফিল হইতেছে।
হ্যাঁ।
সামনে যখন আয়াতের পার্সোনাল রুম করব, মানে সব কিছু ঠিকঠাক করে দিব, ওরে আলাদা রুম দিব, তখন আমার প্ল্যান আছে এগুলা কিনবো, কিনে ওর রুম ডেকোরেশন করব। আর এখানে একটু আগে যে টয়োটা দেখছিলাম ওইটা না দাম ছিল বিয়াল্লিশ রিঙ্গিত। মানে আমি পঁয়ত্রিশ রিঙ্গিতের টয়ও যেরকম টয় সেট দেখছি সেরকম আমি বলি আটশো নয়শো এক হাজার রিঙ্গিতেরও টয় এখানে আছে। মানে যারা আসলে গেমের জন্য অনেক বেশি ক্রেজি তারা এই টাইপের জিনিস অনেক বেশি পছন্দ করে। এখানে দেখেন গেমিং ক্যারেক্টারের অনেক হচ্ছে এই যে ইয়াও আছে, আপনার ওয়ালে হ্যাঙ্গিং যে ইয়াগুলা থাকে না পিকচারগুলো, ওগুলাও আছে দেখেন। যে পিগের যে সেটটা আছে এটার দামই ছিল সাড়ে আটশো রিঙ্গিত। আর এই তো এখন আমরা চলে যাবার বাইরে দেখেন বডি বিল্ডার গেমিং, আমি আসলে এদের নাম জানি না, আপনারা জানলে কমেন্টে জানায়েন, ঠিক আছে?
ও
তো এই তো আমরা এরপরে চলে আসছি হচ্ছে এডিডাসের যে শোরুম আছে সেখানে। এডিডাস, নাইকি, তারপরে পোমা, এইসব ব্র্যান্ডে হচ্ছে এখন ডিসকাউন্ট চলতেছে, কারণ সামনে ব্ল্যাক ফ্রাইডে আছে, বারো বারো সব কিছু মিলায় আর কি হচ্ছে ডিসকাউন্ট চলছে। আর আমরা আসছি কিন্তু জুতা দেখতে, বা জুতা আর কি দেখবো বলেন, আয়াত এসে পুরো বল নিয়ে খেলা শুরু করে দিছে এখানে। সে এখানে দেখেন ফান করতেছে। আর আয়াতের বল খেলা দেখে তার বাবাও কিন্তু পিছিয়ে যায় নাই, বা সেও হেরে নাই, পিছনে নাই, সেও বল খেললো কিছুক্ষণ মেয়ের সাথে। আর তারপরে এই যে দেখেন বল নিয়ে যাইতেছে বল রাখতে, আর দেখাই দিতেছে কোথা থেকে নিছে।
তো আমরা এখন মুভি দেখেই বের হইলাম, তারপরে গেছিলাম একটা টয় শপে, আর এখন আমরা আছি থার্ড ফ্লোরে আছি। আর এই সাইডটাতে দেখাও, এখানে ক্রিসমাসের অনেক সুন্দর একটা ডেকোরেশন করা হয়েছে মাশাআল্লাহ। আর এখন আমরা কোথায় যাব? এখানে যাব। এত সুন্দর ডেকোরেশন উপর দিয়ে দেখো, দেখলে মনে হয় না একটা mini toy world, doll world এমন মনে হচ্ছে, খুবই ভালো লাগতেছে।
হুম, নাগাসাকি।
আর এইটার শেপ দেখেন, এইটা দেখলে মনে হইতেছে একটা বোট, সাইডে দেখেন পানি দেখা যাচ্ছে, মানে খুবই সুন্দর।
তো আমরা নিচে যাব, বাট আমরা এখানে সরাসরি এসকেলেটর দিয়ে না গিয়ে আমরা হচ্ছে এখানে ম্যাক্সের শোরুমে ঢুকছি। আর মাইটাউনের ম্যাক্সের শোরুমটা কিন্তু হিউজ বড়। তো আমি ম্যাক্সের শোরুমে এই যে সেকেন্ড ফ্লোর থেকে ঢুকে দেখেন ওদের শোরুমের ভিতর থেকে নিচে দেখেন, ভিতরে মানে নিচে ওদের আরেকটা শোরুম, তো এখান থেকে ভিতর দিয়ে যাওয়া যায়। সো আমি এখন এখান দিয়ে যাব নিচে, দেখবো ওদের আসলে কি কি কালেকশন আছে, এগুলো দেখবো। আমার কাছে জিনিসটা খুব ভালো লাগছে। এর আগে আমি যতগুলা শপিং মলে ম্যাক্সের শোরুমে গিয়েছি এত বড় ছিল না, মানে শুধু উপরে একটা ছোটোখাটো শপ, মানে বড় ঠিক আছে, বাট এরকম উপরে নিচে দুইটা দুইতলা মিলায় ম্যাক্সের শোরুম এর আগে আমি দেখি নাই কোনো শপিং মলে, বাট এখানে ছিল। আর এই যে দেখেন এরা হচ্ছে দুইজন কিন্তু ওই যে দেখেন বের হয়ে যাইতেছে এখান থেকে। আর ম্যাক্সও কিন্তু সেল চলতেছে এখন। হচ্ছে মালয়েশিয়ার কুয়ালালামপুরে আপনি যে কোনো শপিং মলে গেলেই হচ্ছে ভালো ভালো ব্র্যান্ডগুলোতে আপনি সব জায়গায় সেল পাবেন, কারণ হচ্ছে এখন ব্ল্যাক ফ্রাইডে বারো বারো সব কিছুর বিশাল ধামাকা অফার চলতেছে। সো আপনারা এখনই কিন্তু চলে যান আর কেনাকাটা করার জন্য। তো এই তো দেখেন আমাকে, আমি এখানে একটু মিররের সামনে দাঁড়াইলাম। আর এখান থেকে বের হওয়ার পরেই হচ্ছে একটা প্লেগ্রাউন্ড দেখে আর দেখেন আয়া চলে আসছে এখানে স্লাইডারে স্লাইড করবে। মানে পুরা দেখেন মাইটাউনের এখানে অনেক মানুষ আছে, তার প্রমাণ হচ্ছে দেখেন এখানে কতগুলা বাচ্চা, মানে এইখানে তিনটা এরকম স্লাইডার, তিনটা স্লাইডারেই হচ্ছে আপনি মনে করেন কমসে কম একশো বাচ্চা আছে এখানে খেলতেছে, ঠিক আছে। আর এরপরে দেখেন আমরা চলে আসছি কিন্তু। হ্যাঁ গাইজ, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, একটা লাইক দিয়ে দেন, ঠিক আছে? ফ্রি ফ্রি করতেছেন, একটা লাইক একটা কমেন্ট, এগুলো তো সব ফ্রি, টাকা তো লাগতেছে না। সো সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আর চলেন ভিতরে যাই দেখি ভিতরে কি করছে, শিপের ভিতরে ডেকোরেশনটা দেখি। আর এবছরে ক্রিসমাসের প্রথম ছিল এইটাই ডেকোরেশন, এরপরে আরও অনেক ডেকোরেশন আমরা দেখবো, বাট সেটার আমি একদম যেদিন ক্রিসমাস মানে টোয়েন্টি ফাইভ ডিসেম্বরে বলবো যে কোন শপিং মলের ক্রিসমাস ডেকোরেশন এই বছরের বেস্ট ছিল। তো এই যে দেখেন এই সাইডে দেখেন কি সুন্দর করে আমার মেয়ে এই শিপটাকে কন্ট্রোল করতেছে, ঠিক আছে। এখানে আয়াত আসছে, আর দেখেন পিছন থেকে আরেকটা বেবি চলে আসছে। আর আয়াত সব সময় অন্য কেউ আসলে নিজের জায়গাটা ছেড়ে দেয়, যেটা আমার অনেক খারাপ লাগে। তা আমি ওরে বলছিলাম যে না তুমিও গিয়ে ওর সাথে খেলো। আর দেখেন এরপরে ও একটু লজ্জা লজ্জা পাইতেছে, তারপর আবার এখানে খেলতে চলে গেছে। কারণ আমার এই জিনিসটা ভাল লাগে না যে যে কোনো কিছুর জন্য আমার মেয়ে সেখান থেকে নিজেকে সরাই নিবে, এটা আমি আসলে নিতে পারি না। অনেক বাচ্চারা কিন্তু এটা করে, আমিও করছি, ইভেন আমি বড় হওয়ার পরও এটা করছি। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার আজকের ভিডিওটা আমি এখন এখানেই শেষ করে দিব। আর এই যে দেখেন আমি এখন ঢং করে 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 আসতেছি। তো সবাইকে মেরি ক্রিসমাস জানাইয়া বাই বাই দিয়ে আমি কিন্তু আজকে চলে যাচ্ছি বাসায়। আল্লাহ হাফেজ।